পাত্রের মা হঠাৎ করে বলে উঠল।
এখানে ভাবার কি আছে? তোমার সাথে তো আমার ছেলের বিয়ে জীবনেও দিব না।
তাহলে গুনে গুনে 30,000 টাকা দিন, একটা টাকা কম দিলে হবে না।
মা, তখন না 25,000 টাকার কথা বললে?
আঙ্কেল, আমি যে সেজেগুজে এতক্ষণ ধরে বসে আছি আপনাদের সামনে, তার কি কোনো মূল্য নেই? পছন্দ হোক বা না হোক, খুশি মনে কিছু তো দিবেন, তাই এর জন্য 5,000 ধরেছি।
পাত্রের মা রেগে গেল।
আমরা একটা টাকাও দেব না, দেখি তুমি কি করো।
এই বলে তিনি তার স্বামীকে আবার একটা চিমটি দিলেন।
উঠতেছো না কেন? সামান্য একটা মেয়েকে দেখে কেন ভয় পাচ্ছ?
আমি এখন কি করব? মেয়েটা খুব সিরিয়াস মনে হচ্ছে। হয় টাকা দিতে হবে, না হলে তোমার ছেলের সাথে বিয়ে দিতে হবে।
পাত্রের মা তার স্বামীর দিকে এবার চোখ বড় বড় করে তাকালো।
কি বললে তুমি?
আমি কিছু জানি না, তুমি যেভাবে পারো ম্যানেজ করো, আমি এর ভিতর নাই।
পাত্র চুপ করে বসে আছে। পাত্রের নাম ছিল ঈশান। ঈশান দিশার এমন সাহস দেখে খুব অবাক হলো। ছেলে হয়েও তো তার এত সাহস নেই। দিশার কথা বলার স্টাইল দেখে সে পুরোই পাগল হয়ে গেল। আর এত সুন্দর করে সেজেছে, মনে হচ্ছে আজকেই বিয়ে তার। দেখতে যেমন সুন্দর তেমনি তার অনেক গুণ। মা যে কেন মেয়েটাকে পছন্দ করছে না ঈশান বুঝতে পারছে না। ঈশানের মা এবার ঈশানকে বলল।
তুই কিছু বল, চুপ করে আছিস কেন?
ঈশান লজ্জাবতী মেয়েদের মতো নিচে মুখ হয়ে বলল। ঈশানের মা সেই কথা শুনে আরো রেগে গেল।
কি বলবি মানে? মেয়েটা যে আমাদের ফাঁদে ফেলেছে, জোর করে টাকা হাতিয়ে নিচ্ছে, তুই তবু কিছু বলবি না?
ঈশান তখন বলল।
উনি তো বিয়ের প্রস্তাবও দিয়েছেন, আমরা না হয় সেই শর্তটাই মেনে চলি।
ঈশানের মা সেই কথা শুনে ঈশানের কান টেনে ধরল।
তুই এত কিছুর পর ওই মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছিস?
লাগছে, আমাকে ছাড়ো।
ঈশানের মা ছেড়ে দিল কানটা।
আমার কি দোষ? আমি কি পাত্রী দেখতে আসতে চেয়েছি? কত করে বললাম আমি পাত্রী দেখতে যাব না, তোমরা যাকে পছন্দ করে আনবে তাকেই বিয়ে করব। তবুও জোর করেই আমাকে আনলে। এখন তো আমাকে এই মেয়েকেই ভালো লেগেছে, আমার গার্লফ্রেন্ডের সাথেও বিয়ে দিচ্ছ না। এখন এই মেয়েটাকে ভালো লাগলো, তাকেও তোমাদের পছন্দ হচ্ছে না।
এই মেয়ে তোর কিভাবে পছন্দ হলো যে বড়দের সম্মান করতে জানে না? ছি, তোর চয়েস এত খারাপ, না জানি তোর গার্লফ্রেন্ড আরো কত বেয়াদব।
এই কথা শুনে ঈশানের বাবা ঈশানের মাকে বলল।
ছেলেকে তো যে কোনো একটা মেয়ের সাথে বিয়ে দিতেই হবে। ছেলেরও যখন চয়েস হয়েছে, আবার মেয়েটাও বিয়ে করতে চাচ্ছে, তাহলে বিয়েতে রাজি হওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
ঈশানের মা মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলো।
তোমরা